হাই ভিউয়ার্স, আজকে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। রোগব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি। সপ্তম শ্রেণীতে বিভিন্ন ধরনের আবহাওয়া বা পরিবেশে আমরা সাধারণত যে সমস্ত সংক্রামক রোগে আক্রান্ত হই সে সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেছি, তা মোকাবেলা করার কৌশল সম্পর্কে জেনেছি। এবারে শিখন অভিজ্ঞতায় আমরা নিজেদের জীবন আচরণ পরিবর্তন করে কিভাবে বিভিন্ন রোগে আক্রান্ত হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারি তা শিখব। এর জন্য প্রথমে প্রশ্নপত্র তৈরি করে একটি জরিপ করব। এ সংক্রান্ত নানা ধরনের সমস্যা ও ঝুঁকি কমানোর কৌশল নিয়েই আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ। আমরা এখন এর অ্যান্সারে চলে যাই। সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ। সংক্রামক রোগ সচেতনতা। জীবাণুমুক্ত থাকতে হবে যাতে জীবাণু থেকে সংক্রমণ না হয়। হাঁচি বা কাশি সাবধানে দিতে হবে যাতে জীবাণু না ছড়িয়ে যায়। নিরাপদ পানি পান করা উচিত ও থালা বাসন জীবাণুমুক্ত রাখা উচিত। সব ক্ষেত্রেই সচেতন থাকতে হবে। অসংক্রামক রোগ। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার মাধ্যমে অসংক্রামক রোগ থেকে সচেতন থাকা যায়। বদ অভ্যাস ত্যাগ করতে হবে, যেমন ধূমপান, দেরিতে ঘুমানো ইত্যাদি। সুস্থ পরিবেশে বসবাস করতে হবে। নিয়মিত ব্যায়াম ও খেলাধুলা করতে হবে। জরিপের তথ্য সংকলন। জরিপের তথ্য সংগ্রহের পর আমরা জরিপে সংগৃহীত তথ্যগুলো শিক্ষকের সহযোগিতায় নিচে ছকে সংকলিত করব। এরপর সেগুলো আমরা দলে শেয়ার করব। আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। হা বা না প্রশ্ন, আপনি কি সংক্রামক রোগ নিয়ে সচেতন? কতজন হা বলেছে এবং কতজন না বলেছে? তো হা বলেছে 5 জন, না বলেছে 1 জন। আপনি কি জীবাণুমুক্ত থাকেন? হা বলেছে 2 জন, না বলেছে 3 জন। আপনাদের পরিবার কি নিরাপদ পানি পান করে? হা বলেছে 6 জন, না বলেছে 4 জন। হাঁচি কাশির সময় রুমাল ব্যবহার করেন? হা বলেছে 3 জন, না বলেছে 5 জন। আপনি কি ধূমপান করেন? হা বলেছে 6 জন, না বলেছে 2 জন। আপনি কি নিয়মিত ব্যায়াম করেন? হা বলেছে 4 জন, না বলেছে 1 জন। মতামত চেয়ে প্রশ্ন, কিভাবে সংক্রামক রোগ থেকে সচেতন থাকবেন? মতামত, স্বাস্থ্যসম্মত ও নিরাপদভাবে জীবনযাপন করে। সচেতন থাকতে কোনটিকে বেশি গুরুত্ব দিতে হবে? সংক্রামক প্রতিরোধে নিরাপদ পানিকে গুরুত্ব দিতে হবে। হাঁচি দেওয়ার সময় রুমাল ব্যবহার কেন দরকার? যাতে জীবাণু বাতাসে ছড়িয়ে যেতে না পারে। নিয়মিত ব্যায়াম করা কেন জরুরি? শরীর সুস্থ রাখতে। নিজের অভ্যাস গড়ি, অন্যদের উদ্বুদ্ধ করি। আমরা সংক্রামক রোগ ও অসংক্রামক রোগ হতে বেঁচে থাকার উপায় জানলাম, কিন্তু জানলেই হবে না, এটা নিয়ে অন্যকে উদ্বুদ্ধ করতে হবে আর নিজের জীবনে এই অভ্যাস গড়ে তুলতে হবে। শিক্ষকের নির্দেশনায় আমরা অন্যকে উদ্বুদ্ধ করতে একটি লিফলেট তৈরি করেছি। এবার লিফলেট ব্যবহার করে যাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছিলাম তাদের সচেতন করব। কতজনের কাছে আমি পৌঁছাতে পেরেছি তা নিচের ছকে উল্লেখ করব।
এখানে বিষয় দেওয়া রয়েছে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি নিয়ে তথ্য প্রদান ও উদ্বুদ্ধকরণ। কতজনের কাছে পৌঁছাতে পেরেছি? নারী ও মেয়ের ক্ষেত্রে 10 জন, পুরুষ বা ছেলের ক্ষেত্রে 12 জন এবং মোট 22 জনের কাছে আমি পৌঁছাতে পেরেছি। টিকা দ্বারা প্রতিরোধ করা যায় না এমন সংক্রামক রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধিকরণ। নারী মেয়ে 7 জন, পুরুষ বা ছেলে 5 জন, মোট 12 জনের কাছে পৌঁছাতে পেরেছি। অসংক্রামক রোগ প্রতিরোধ জীবনযাপনে স্বাস্থ্যকর অভ্যাস গঠনে উদ্বুদ্ধকরণ। নারী মেয়ে 13 জন, পুরুষ বা ছেলে 7 জন, মোট 20 জনের কাছে পৌঁছাতে পেরেছি।